Hello, hello guys. So I am back again আমার ব্যালকনিতে। আমার লাস্ট ভিডিওতে you have shown so much love and you have requested so that I do more recipes, and I love cooking and this is my favorite place to cook. So I'm back with another recipe. যেহেতু ঈদের সময়, I have selected a recipe যেটা ঈদ related, and I am ঢাকাইয়া, so আমি আজকে I'll do a recipe that I have learned from my mom. এটা আমাদের বাসায় ঈদের সময় ওর বড় দাওয়াত হলে সব সময় করে থাকে। And the recipe that I have selected আজকে is আমাদের version of a mutton leg roast. So খাসির রান, এটা কোরবানি ঈদের খাসির রান, and I will do a recipe যেটা আমার মাম আমাকে শিখাইছে আর আমার বাসায় যেটা টাইম টু টাইম আমরা করে থাকি। সো ভেরি কুইকলি recipe র জন্য first thing we will obviously need খাসির রান, and then I have a bunch of মশলাস এখানে। সো আমার এখানে জয়িত্রী জয়ফলের একটা মিক্সচার আছে, এখানে এলাচের পাউডার আছে, this is cinnamon, পাঁচফোড়ন, this is ধনিয়া পাউডার, আদা রসুনের একটা mixture, Kashmiri chilli, chilli powder, গোলমরিচ, লবণ, টক দই আর কিছু কিচমিচ। So this is a long recipe, right? So এটাকে আমরা চুলায় অলমোস্ট 8 আওয়ার্স এর মতো রেখে দিই, 6 টু 8 আওয়ার্স এর মতো, ডিপেন্ডিং অন কত তাড়াতাড়ি আমার মাংস গলে যাচ্ছে। So I will start the video now. Video first recipe first পার্টটা is the marination. So আমি ম্যারিনেশনটা এখন করে রেখে দিব। ম্যারিনেশনটা আমরা অ্যাবাউট 35 to 40 minutes করবো, অ্যান্ড তারপরে আমরা এটাকে চুলায় দিয়ে দিব অ্যান্ড স্লো কুক হবে ফর অ্যাটলিস্ট 6 আওয়ার্স। আমি ভিডিওটা এখন শুরু করেছি, recipe টা এখন করছি, and then we'll time to time check করবো, and then we'll come back in 7-8 hours to show you guys the final product. So first thing first, again, আমি এটা আমার বাসার জন্য, I'm doing it for myself and for the people of my house, right? My hands are washed and I'm gonna marinate this with my hands. So এখানে যে মশলাগুলো দেখালাম সবকিছুই আমি at least এক চামচ করে দিয়ে দিব, 1 teaspoon, everything 1 teaspoon.
So I'll give this a quick mix. So পুরান ঢাকায় ঈদ is very festive. আমাদের প্রচুর রান্না হয়। I have a big family, so রাতেবেলা ডিনারে মানুষজন চলে আসে। রান্নাতে বলি, marination is the real thing. So আমি এখানে ফার্স্ট লেয়ারটা আমার খাসির রানকে ম্যারিনেট করে দিব। This is just the first layer. আমার নানি বলতো সবসময় যে রান্নার মজা comes from the marination. So টক দই দিয়ে দিলাম ম্যারিনেশনের উপরে on both sides. Our first layer of marination is done. It's just the first layer. কাটা নিব, এটা ছুরি দিয়েও করা যায়। দেন এটাকে একটু turn it around. এরপর আমার যে রেস্ট অফ the টক দই আছে, এখানে অলমোস্ট একটা টক দইয়ের প্যাকেট ইউজ করা হয়েছে। সো টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে বাকি যে মশলাটা আছে সেটাকে আমি আস্তে আস্তে করে মাংসে দিব। And now you squeeze it in. Massage the meat.
So it's a লম্বা process ম্যারিনেশনের, but trust me, this is going to taste so good once it comes out. So this will stay আমার ম্যারিনেশনে। এছাড়াও আমি এটার সাথে কিছু রেজেন্স আছে, কিচমিচ, সেগুলো দিয়ে দিব। সো the idea is, এটা ম্যারিনেট হওয়ার পরে আমি এটাকে I might keep it in the fridge for a bit, at least 10-15 minute ফ্রিজে রেখে দিব, সো that ম্যারিনেশনটা আরো ভালোভাবে ভিতরে ঢুকে। সো আইডিয়া is, এটাকে ম্যারিনেট করার পরে আমাদেরকে we will start the cooking process. এই কুকিং প্রসেসের জন্য আমার এই মশলাটাই লাগবে অ্যান্ড পানি লাগবে। সো আমি এটাকে আমাদের বাসায় যেভাবে করে করে বড় একটা হাঁড়ির মধ্যে, সেটার মধ্যে আমরা আজকে করব। I have this, এই হাঁড়ির মধ্যে আজকে আমরা এটাকে রান্না করব। Again, I cannot tell you enough how beautiful this view is. This is where basically আমি সকালবেলা আসি, I meditate, I manifest a lot, and I read my books সকালবেলা। This is one of my favorite places in the house. If you guys know me a little, I do a lot of black coffee. So আমি সকালবেলা ব্ল্যাক কফি নিয়ে ফার্স্ট থিং এখানে আসি, and then I sit here with my mat. I do my workout here, I do my meditation, I do my manifestation এখানে before I start my day. আমি অনেক সকালে উঠি, I wake up by 6 a.m. in the morning usually, and ওই quiet peace টা আমার ভালো লাগে। আমি এখানে অনেক রান্না করতাম, আমি এখানে অনেক বারবিকিউ করতাম, but I'm glad that I get to do it for you guys now. So yeah, I hope you're liking my videos and yeah, keep supporting so that আমি এরকম আরো করতে পারি। এনকারেজ করলে ভালো লাগে, when you like the recipes, when you like what I do, ভালো লাগে। So yeah, just keep supporting and inshallah I want to do this more.
So এটা about 25 minutes এর মতো রেস্টিং হয়েছে ফ্রিজে, যেখানে আমি 10 মিনিট রেখে দিছিলাম। দেন আমি এই recipe টার মেইন জিনিসটাই হলো গিয়ে marination and of course the slow cooking. আরো 10 মিনিটস রাখবো আমি এখানে, and then we'll start the cooking process 10 minute পর। So marination is done. Marination is done. আমি about 45 minutes এর মতো খাসির রানটাকে ম্যারিনেট করছি, and now we'll go to the next process, যেটার জন্য আমার বড় পাতিলটা লাগবে, and I need some water. About 2.5 থেকে 3 লিটার পানির মতো লাগবে এখানে এই recipe টা করার জন্য। Black coffee. I love black coffee. If you know me, you know I love black coffee. I think I do a lot of it. আমি দিনে 7 থেকে 8 কাপ ব্ল্যাক কফি খাই, which is not good, I think, but it gets me all hyped up. Anyway, so রানটা নিব, বড় পাতিলে দিয়ে দিলাম। I'll take my marination. So এখানে about 1 লিটার পানি চলে গেল, and then this is another second liter, the last one, third liter. So মাংসটা অলমোস্ট সাবমার্জড থাকবে পানিতে, মশলাওয়ালা পানিতে অলমোস্ট সাবমার্জ থাকবে। And now এটাকে আমি ঢেকে চুলাতে দিয়ে দিব, and we will cook it for about 6 hours. So আমি এখানে এটাকে 6 hours, 6 থেকে 7 hours এর জন্য দিয়ে দিব at this heat. So it's medium high heat বলতে পারেন এটাকে। এই হিটের মধ্যে আমি এটাকে 6 hours এর জন্য, at least first 6 hours এর জন্য দিয়ে দিলাম। ঢাকা থাকবে, টাইম টু টাইম আমরা এসে চেক করব। And yeah, আজকে I will show you guys one of the best খাসির রানের recipe. By the time এটা রান্না হয় রাত হয়ে যাবে, but I'll show you guys the final product in some time. So guys, last half an hour, আধা ঘন্টা ধরে এটাকে আমি এই হিটে রেখে দিছি। I just want to show you guys once কি অবস্থায় আছে। And সেটা কুক হচ্ছে স্লো, মোটামুটি লো হিটে এটা কুক হচ্ছে। So this is while this is cooking, আমি আবার বলতেছি, এটা 6 to 7 hours আমি কুক করব। সো এটা এখানে কুক হতে থাকবে, but by this time I will go head out to my restaurant. My restaurant is completely packed and we are doing really good. Alhamdulillah, the response has been really good. People loving my pizza, people loving the pastas, and it's completely packed. It melts my heart. So আমি ওখানে যাবো এখন। I'll help my team, I'll make some pizzas, and then I'll come back in a few hours, check on this, and we'll continue from there. So এটা অ্যাবাউট এক ঘন্টার মতো হয়ে গেছে এখানে। আমি I just want show you guys ভিতরে কি অবস্থা। সো পুরো জিনিসটা বেসিক্যালি স্টিমে কুক হবে। আমি এখন এটাকে একবার উল্টায় দিব। সো এটাকে বেসিক্যালি ফ্লিপ করে দিতে হবে, সো that স্টিমে অন্য পার্টটাও কুক হওয়া স্টার্ট করে। সো উল্টে দিছি, অ্যান্ড then চুলাটা আরেকটু কমাই দিব, স্লাইটলি কমাই দিব, and then basically this will cook স্টিমে। তো সাইডে যে মশলাগুলো আছে, এটাকে আমি ভিতরে দিয়ে দিচ্ছি। And then we'll close the lid and let it cook for another 3 hours. So it is dark, still cooking, slow heat. Just want to show you guys কি state আছে। Cooking at a very slow heat. Steaming basically.
Guys, so আমার এটা কুক হচ্ছে, এখনো আরো অ্যাবাউট 3 আওয়ার্সের মতো বাকি। সো 3 আওয়ার্স এখানে কুক হবে। I will head back to my restaurant and then I will come back and আপনাদেরকে ফাইনাল প্রোডাক্টটা দেখাবো। So I am very excited for this. Smells really good and I know it's going to taste really good. Again, I'll head over to Chow. ফেরত আসবো 3 hours পর and then I'll show you guys the video. Guys, so my mutton leg is almost done. খাসির রানটা অলমোস্ট হয়ে গেছে। It is 11:45। So I started, I think, around 5:30, 5টা 5:30টার দিকে শুরু করছিলাম and so almost done. কিছু স্টেপস বাকি আছে যেটা আমি করে ফেলতে পারবো। সো একদম গলে গেছে, if you can see this. চুলা অফ করে দিব, এটা ঢাকা থাকবে and then we'll go for the next step. Next stepটা আমাকে পেঁয়াজ বেরেস্তা করতে হবে, অয়েল অ্যান্ড ঘি। সো অয়েল দিয়ে দিলাম, 4 টেবিল স্পুন ঘি। তো বেরেস্তা করবো। তারপর 1 কাপ পেঁয়াজ স্লাইস করা আছে এখানে। সো the idea is এটা বেরেস্তা হয়ে যাবে অ্যান্ড then মাংসটাকে আমি চুলা অফ করে দিছি। মাংসটাকে, তো মাংস লুকস ড্রাই রাইট now, এটাকে আমি এখানে দিব with the water and then হালকা একটু কুক করবো। Roasted mutton leg will be done. So আমি ইউজুয়ালি আমাদের বাসায় এটা এরকম লাইক 6 to 8 hours নিয়ে করে। There is another way to do it, যেখানে আপনি যদি পেঁপে বাটা দেন তাহলে it makes the process a little faster, গলাটা আরো ইজি হয়ে যায়। বাট স্লো কুকিংটা I think আস্তে আস্তে করে কুক করলে স্লো কুকিংটা it adds a lot of flavor to it. আমার বেরেস্তা is almost done.
Now আমি আমার মাটন লেগটা নিব। Oh God, yeah! Best part, হাড্ডিটা। And now পানিটা দিয়ে দিব, the remaining juice. So এটা অলমোস্ট ডান। আমি জানি না এই লাইটে কতটুকু দেখা যাচ্ছে। It's a beautiful color. নিচে লেগে যাচ্ছে, which means it's almost done. চাইলে একটু শুকানো যায়, বাট এই গ্রেভিটাও insanely good. So this is done. Perfectly done. চুলা অফ করে দিচ্ছি। And now I will taste it. Okay, taste করার আগে I want to show you guys something. মাংসর টেক্সচারটা। Look at this. Oh, গলে গলে যাচ্ছে। Oh, beautiful. Look at that. I want to taste it. Tell you. So good. হাড়ের থেকে গলে গলে খুলে পড়তেছে। হাড়ের থেকে গলে গলে। I want to taste. So good. Look at the texture of this mutton leg. একদম খুলে গেছে। Oh my God, yeah. So that is the recipe. I'm gonna go have dinner with this now. Thank you all for watching. Hopefully I'll post this tomorrow. Cheers.